এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরাবুল ইসলামকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো। তারই খুশিতে একেবারে তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব রয়েছেন তারা মিষ্টিমুখ করছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, Bhangarh এ তৃণমূল কংগ্রেসের নেতা আরাবুল ইসলামকে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো। এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে খবর এই মুহূর্তে আপনাদের সামনে লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, Bhangarh এর trinamul Congress neta আরাবুল ইসলামকে Bhangarh দুই পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি, তাকে সাসপেন্ড করা হলো। Bhangarh এর trinamul Congress neta আরাবুল ইসলামকে Bhangarh দুই পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি, তাকে সাসপেন্ড করা হলো এবং সেই খুশিতে মিষ্টিমুখ করছে তৃণমূল নেতৃত্বরা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে Bhangarh এর হাতিশালা সিক্স লেনে খয়রুল ইসলামের গালে যেমন মিষ্টি দেওয়া হচ্ছে, শামীম উদ্দিন এবং একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিমুখ করছেন, তৃণমূল কংগ্রেসের স্লোগান দিচ্ছেন Bhangarh এর তৃণমূল কংগ্রেসের আরেক নেতা Arabul islam, তিনি একসময় বিধায়ক ছিলেন, এই Bhangarh দুই পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি, এবং তাকে তৃণমূল কংগ্রেস থেকে আজকে সরিয়ে দেওয়া হলো। এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছেন একেবারে খয়রুল ইসলাম তারা মিষ্টিমুখ করছেন, শামীম উদ্দিন থেকে শুরু করে হাতিশালা সিক্স লেনে একেবারে প্রচুর মানুষের ভিড় এবং এই মুহূর্তে শওকত মোল্লা অনুগামী যারা রয়েছেন এবং তৃণমূল কংগ্রেসের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে একেবারে প্রধান থেকে শুরু করে প্রধানের হাজবেন্ড এবং আইএনটিটিইউসি সভাপতি শামীম উদ্দিন, এখানে কর্মী সমর্থকেরা তারা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি মুখ করছেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সাসপেন্ড করা হলো আরাবুল ইসলামকে। ইতিমধ্যে খয়রুল ইসলাম কি বলছেন শোনাবো আপনাদের। দেখতে পাচ্ছেন একেবারে মিষ্টি মুখ করছেন নেতৃত্বরা। খয়রুল ইসলাম Bhangarh দুই ব্লকের কর্মাধ্যক্ষ তিনি এবং তার পাশাপাশি ট্রেড ইউনিয়নের নেতা এবং এক ঝাঁক তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা রয়েছেন। খয়রুল ইসলাম কি বলছেন, আরাবুল ইসলামকে বহিষ্কার করা হলো তৃণমূল।
প্রথমে আমরা ধন্যবাদ জানাবো আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম একটা ডিসিশন নেওয়ার জন্য। Bhangarh কে উদ্ধার করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে ডিসিশন নিয়েছেন এতে আমাদের সাধারণ মানুষ যারা আমরা তৃণমূল কর্মীর আমরা যারা আছি তৃণমূলটা করি সবাই আমরা খুশি আপ্লুত। কারণ আজকে ডেটে Bhangarh এ আর গাদ্দার নেই, আমরা সুষ্ঠুভাবে Bhangarh এ রাজনীতি দলটা করতে পারবো। ওই গদ্দার দলে থেকে দলের পেছন দিয়ে ছুরি মারার চেষ্টা করেছিলেন এবং চব্বিশে যাতে আমাদের প্রার্থী সায়নী ঘোষ, লোকসভা প্রার্থী সায়নী ঘোষ হারে, তার যত রকম ষড়যন্ত্র উনি জেলে বসে করেছিলেন। ওনার ছেলেকে দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিরোধী শক্তিকে শক্তিশালী করার জন্য আর্থিক দিক জুগিয়েছিলেন, কিন্তু Bhangarh এর সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। কারণ Bhangarh এর মানুষ বুঝে গেছে আমরা উন্নয়নের দিকে আছি। আমাদের মহান নেত্রী যে প্রকল্পগুলো Bhangarh এর ক্ষেত্রে এবং সারা রাজ্যের ক্ষেত্রে এ করেছে, উন্নয়নের ক্ষেত্রে মানুষ ভোট দিয়েছে, ওই গাদ্দারের টাকার কাছে নত হয়নি। তাই সবাই প্রথমে ধন্যবাদ জানিয়েছি আমাদের মহান নেত্রী অভিষেক, মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেই সঙ্গে সঙ্গে আমাদের দলের অবজারভার সাহেব শওকত সাহেবকে ধন্যবাদ জানাবো।